আজকে কলরবের উদ্বোধনী ক্লাস হবে 33তম ব্যাচের। বাসা থেকে বের হলাম, আমার সাথে আছে এই যে জামাইবাবু।
এটা ভিডিও করার জিনিস, আর এটা ভাইরাল হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে কলরবের 33তম ক্লাস উদ্বোধনের অনুষ্ঠান। তো আজকে অনেক মেহমান আসতেছে। আমি কখনো এটা নিয়ে মানে এটাই আমার প্রথম কলরবের কোনো ক্লাসের উদ্বোধনে আমি আছি। তো এটাই প্রথমে আছি আর এটাই সবচাইতে গর্জিয়াস হইতেছে। তো এই কারণে আমরা ভাবলাম একটু ভিডিও করে নেই একটা। তো সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখন পরিপূর্ণ রেডি হয়ে গেছি আর সবাইকে ফুল বিতরণ করার জন্য আমার হাতে দেওয়া হয়েছে ফুল। আমি সবাইকে ফুল বিতরণ করব, সাথেই থাকুন। আরে আমারটাও বাইন্দে দিবেন না? ঠিক আছে, ঠিক আছে না?
এই কোর্স শেষ করে এটার ফলাফল নিয়ে আমাদের মাঝে উপস্থিত। কারণ হচ্ছে আমরা অধিকাংশই হীনমন্যতায় ভুগি এবং আমাদের আত্মবিশ্বাস জিনিসটাই নাই, এবং আত্মবিশ্বাস জিনিসটা কি এটা বুঝি না যেমনটা, ঠিক এটার গুরুত্ব উপলব্ধি করতে পারি না।
যদি নষ্ট করেন, আপনি কিন্তু বার্ধক্যে যায় অনেক সুন্দর জীবন পাবেন না। তো কাজেই মানুষের জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় আপনারা আসছেন, আসেন এবং কোনো সময় নষ্ট করা যাবে না। এই প্রত্যেকটা সময় জীবনের অনেক বেশি গুরুত্বপূর্ণ সময় মনে করে আপনারা কাজে লাগাবেন এবং নিজের যোগ্যতাকে ডেভেলপ করবেন। কলরবের সাথে থেকে নিজের চিন্তা চেতনা এবং অ্যাক্টিভিটিস, গান, যে যেটা পারে সেইভাবেই আপনার সমাজকে আপনার দেওয়া দিতে।
মাধ্যমে কলরব প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল। উনি এর চারা রোপণ করে গিয়েছিলেন এবং আমাদের মাথার উপর ছায়া ছিল আজাদ ভাই। আজাদ ভাইয়ের মৃত্যুর পর আমরা এই তৎকালীন সময়ের নতুন প্রজন্ম কলরবের হাল ধরেছিলাম। এই নতুন প্রজন্ম হাল ধরার কারণে কলরব সারা পৃথিবীর ইথারে সিথারে সব জায়গায় ছড়িয়ে পড়েছিল। তো ঠিক তেমনি ভাবে আজকে আমাদেরও তারুণ্য থেকে আমরা যৌবনের পর্যায়ে আমরা বিয়ে করেছি, আমাদের সন্তান আছে, আমরা একটা পর্যায়ে পৌঁছেছি। কিন্তু এই মুহূর্তে আপনাদের উপর দায়িত্ব হলো এদেশে আরেকটি ইসলামী সাংস্কৃতিক বিপ্লব করা, যে বিপ্লবের মাধ্যমে এদেশ থেকে অন্যায়, অত্যাচার, অশ্লীলতা সবগুলো এদেশ থেকে ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে আজকে নতুন করে শপথ নিতে হবে।
এই বক্তব্যগুলো সবসময় বলে যায়, কিন্তু কেন জানি এগুলো তেমন বেশি কাজ হয় না। কিন্তু আজকে আমার কাছে মনে হয় এই যে নতুন প্রজন্ম নতুন একটি স্বাধীনতার বিপ্লব ঘটালো, সেটা থেকে আমাদের একটু উপলব্ধি হবে এবং আমরা আসলেই বাংলাদেশে একটা সুন্দর সাংস্কৃতিক পরিবর্তন করতে পারবো, এই আশাটা এখন নতুন করে আবার শুরু করেছি এবং সেটার সৈনিক হবেন আপনারা। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুন।
সৌন্দর্য, আল্লাহ পাক নিজে সুন্দর, আল্লাহ পাক সৌন্দর্যতা পছন্দ করেন। আমরা এখানে আছি, দেখেন আমাদের যে ইউনিফর্মটা আছে, এটা আমি ব্যক্তিগত বানাইনি, আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ এই ইউনিফর্মটা আমাদেরকে দিয়ে গেছেন। এটা সুন্দর লাগে কিনা বলেন তো আপনারা? আজকে সারা বাংলাদেশে আমরা 20-22 বছর ধরে যে চর্চাটা করছি, এই চর্চার কারণে গোটা দেশে পাগড়ি জুব্বা মানেই হলো সে কলরব। এখন এরকম বিপদে আমরা পড়েছি, আমরা তো খুব বেশি ডিজাইনের পাঞ্জাবি পরি না, ওই গ্রাম দেশ থেকে আমাদের ডিজাইনকে ফলো করে বানাইতে যেয়ে তখন ময়ূরের বেশে নাচতে যেয়ে কাক হয়ে যায়, অবস্থা এরকম। এমন ডিজাইন করে তো বদনাম হয় আমাদের, যে কলরবের ছেলে কি জুব্বা পড়ছে, জোড়াতালি 100টা। আরে ভাই, আমরা তো 100 জোড়াতালি কোনোদিন দেইনি, আপনারা পাইলেন কোথায়?
আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনার কথা শুনছিলাম শ্রদ্ধেয় বদরুজ্জামান ভাইয়ের কাছ থেকে। উনি বলে গিয়েছেন যে আমরা একটা টিম তৈরি করতে চাই, একটা ইউনিটি তৈরি করতে চাই। তো আমরা যারা পারেন ব্রিজ লাইনটাতে আমরা সবাই গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? কেমন করে
রায়হান সাহেব সহ অন্যান্য সকলে ইনশাআল্লাহ।
নগ্নতার আসরে পদাঘাত করি, নগ্নতার আসরে পদাঘাত করি।
হ্যাঁ, দুইটা মিষ্টি খালাইছে, এই দেখেন আরেকটা খালাইছে।
আশা করি সব পূর্ণ হবে ইনশাআল্লাহ।